ভারত বড় দল, বোলিং লাইন আপ অনেক বড়, তখন আপনি ভেঙে গেলেন। তাকে বিশ্বাস রাখতে হবে, তাকে খেলাতে হবে, তাকে বল করাতে হবে। গতকালেরটাও দেখলে বুঝবেন, আগের ম্যাচটা যেটা হয়েছে সেটাও দেখলে বুঝবেন যে অবস্থায় ছিল প্রতিপক্ষ, এই কামব্যাকটা জরুরি।
কামব্যাক করতে পারছে।
নাসুমকে অবশ্যই আমার মনে হয় রিশাদ একটা বড় ফ্যাক্ট এবং রিশাদকে রাখা জরুরি।
রিশাদ কি বড় একটা ফ্যাক্টর হবে?
এই বিশেষ করে আপনি দেখবেন যে আগের ম্যাচগুলোতেও এক ওভার রান দিছে, কিন্তু পরের ওভারে এসে দুইটা উইকেট নিয়ে ফেলছে।
এবং গতকালকের ম্যাচেও
গতকালকের ম্যাচেও ওর ক্যারেক্টারও এরকম, আপনি লেগ স্পিনারদের ক্যারেক্টার এরকম, আপনি এক ওভারে হয়তো 30 রানও দিয়ে ফেলতে পারে, 25 রান দিতে পারে, 20 রান দিতে পারে, তারপরে বিশ্বাস হারালে আপনি দলটাকেই পিছনে ঠেলে দেবেন। তাকে বিশ্বাস রাখতে হবে, আপনি যখন তাকে দলে ঢুকাবেন তাকে বিশ্বাস রাখতে হবে, তাকে খেলাতে হবে, তাকে বল করাতে হবে। কাল হয়তো রিশাদ এক ওভার কম করছে, কিন্তু সেটা ঠিক মিডিল ওভারে যেভাবে জাকিরের অধিনায়কত্বকে আমি ধন্যবাদ দিব, সেখানে সে ঠিক মতোই চালাই গেছে যে কি করতে হবে। সাইব দুইটা ওভার ভালো করে গিয়ে বাংলাদেশকে ঠিক লাইনে আনছিলেন। তো রিশাদকে খেললে রিশাদের উপরে বিশ্বাস রাখতে হবে এবং রিশাদ মানে চারটা ওভারে একটা জায়গায় সে সাফল্য এনে দিবে। এই লেগ স্পিনারগুলো সবসময় হয় ম্যাচ ঘোরানোর একটা মাধ্যম, মানে তারা সবসময়ের জন্য একটা ম্যাচটাকে ঠিক পথে নিয়ে চলে আসে। অনেক সময় দেখা যাচ্ছে ম্যাচ নিয়ন্ত্রণের বাইরে গেছে, তখন লেগ স্পিনার এসে হয়তো একটা উইকেট নিয়ে একটা ছক্কা খেলো, পরে বলে হয়তো উইকেট পেয়ে গেল। এটাই হচ্ছে লেগ স্পিনারদের ধরন। আপনি শক্তিমত্তার কথা বলছিলেন, অবশ্যই বাংলাদেশ বোলিংটা বেশ একটা ভালো আটসাটো অবস্থায় আছে, সেটা গতকালেরটাও দেখলে বুঝবেন, আগের ম্যাচটা যেটা হয়েছে সেটাও দেখলে বুঝবেন যে অবস্থায় ছিল প্রতিপক্ষ, এই কামব্যাকটা জরুরি।
কামব্যাক করতে পারছে।
একটা বড় দল হওয়ার পিছনে আপনার কামব্যাকটা খুব জরুরি, সেটা ব্যাটিংয়ে হোক বোলিংয়ে হোক। আপনার ফিল্ডিংটাও যেমন জরুরি, যেমন গতকালে জাকের আলীর ওই ক্যাচটা নিয়ে যে পরিমাণে আমরা আলোচনা করছি, একটা ক্যাচ ধরতে পারলে তাহলে অভিষেককে আউট করতে পারলে বাংলাদেশ হয়তো অত আরও আগে অল আউট করতে পারতো বা কিংবা 150 রানের ভিতর আটকে রাখতে পারতো ভারতকে। যদিও আমরা এইটা আলোচনা করছি, কিন্তু ভারত গতকাল যেভাবে নিজেদের সাফল করছে ব্যাটিংয়ে, হয়তো অক্ষয় কুমারকে
অভিষেক আউট হলে হয়তো পরিকল্পনা অন্যরকম হতে পারত,
পরিকল্পনা অন্যরকম হতে পারতো, তখন তারা লিগাল ওয়েতে যেত, মানে তাদের যে ব্যাটিং অর্ডার সেটাতে যেত, বাট এমনিতে তারা উল্টাপাল্টা করছে যে রান তো হচ্ছে, এইভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখছে।
স্বাভাবিক জি
তো বাংলাদেশের এখন যদি আপনি বোলিংয়ের শক্তিটা বলেন, আমি বোলিংয়ের শক্তিতে শুধু আমি আত্মবিশ্বাসী না, হয়তো বাংলাদেশ টিম ম্যানেজমেন্টও আত্মবিশ্বাসী যে বাংলাদেশ মোটামুটি একটা রেঞ্জের ভিতর দিতে পারবে ব্যাটসম্যানদের। কিন্তু এখন তো আপনাকে ব্যাটসম্যানদের রান করতে হবে, যেটা প্রথমে বললেন যে গতকাল যেটা বাংলাদেশ রান যেটা আসলে 168 রান আগের দিন তারা করে, দুদিন আগে তারা করে চেস করে জিতছে, সেই রান তারা করতে গিয়ে একটা 50 ঊর্ধ্ব স্কোরও আছে, এছাড়া দুইজনের বেশি দুই অঙ্কের ঘরে যেতে পারেনি।
চেস করেছে।
মানে এটা হচ্ছে কি আপনার যদি বোঝেন যে না আমি 168 অনেক, ভারত বড় দল, বোলিং লাইন আপ অনেক বড়, তখন আপনি ভেঙে গেলেন। আপনি যদি পাকিস্তানের বিপক্ষেও সেম এরকম যদি চিন্তা করে ফেলেন যে পাকিস্তান বড় ব্যাটসম্যান, বড় দল, মানসিক যখন খেলা হয় এই 100 টি-20-র যুগে 160 70 এখানে আপনাকে চেস করতেই হবে। এর যদি চেস না করতে পারেন তাহলে আপনি টি-20-তে এই যে বা এখনও যে স্বপ্ন দেখছে আমরা ট্রফি হয়তো জিতবো বা ফাইনালে যাব ট্রফি জিতবো, এরকম একটা ধারণা, এই ধারণা আপনার থাকবে না। তো ব্যাটিংয়ে দেখেন একটা সাইফ, এখানে সাইফ হাসানের কথা বলতেই হয় যে তিনটা সিরিজ আগে বাংলাদেশের এই প্ল্যানেই ছিল না, এবং সে লাস্ট কয়েকটা এ দল কিংবা অস্ট্রেলিয়া গিয়ে ভালো করার পরে সাইফ হাসান এই দলে ঢুকছে। আমাদের সবথেকে বড় সমস্যা কি জানেন, আমরা যারা ধারাবাহিক থাকি আমরা ধারাবাহিকতা রাখতে পারি না। যাদের পরে বিশ্বাস করবেন দেখবেন যে একটা বড় টুর্নামেন্টে তারা ঠিক সেই আস্থাটা দিতে পারছে না। বেশিরভাগ হয় এই ধারাটা যে আপনি এই দুই ওপেনার অর্থাৎ আমাদের যদি তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনকে যেভাবে শুরুটা করে এই এশিয়া কাপে গেছেন, তাদের উপর একটা বড় অবিশ্বাস ছিল এবার ওপেনার হয়তো একটু আলাদা হবে, একটু ব্যতিক্রম হবে। দেখেন সেই ওপেনিংয়েই এখন সাইফ হাসানই হলো এক নম্বর ওপেনার, এবং এটা আপনি সে সুযোগ পেয়েছে যে তানজিদ খারাপ করছে, সেখানে সুযোগ পেয়েছিলেন, সে সুযোগ পেয়ে দেখেন প্রথম বলে 30+ একটা রান করলো, পরে দুইটা 50, মানে অপ্রত্যাশিত যে বাংলাদেশের এই যে কাভারগুলো করতে হয়, এটা আসলে ঠিক মানে দল হিসাবে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে মূল বাধা।
এক নম্বর।
এখানে যদি দুইটা ওপেনার ভালো করতো সেক্ষেত্রে হয়ে কি একটা আত্মবিশ্বাস থাকতো যে বাংলাদেশ দুই ওপেনার ভালো করছে, পরেরগুলো একটা ইয়ে থাকে। এখন ওপেনার ভালো করছে, কিন্তু দেখেন ওপেনার কিন্তু যে পার্ট টাইম যে ওপেনার নিয়েছিলেন আপনি, সেই ওপেনারই আপনার ভালো করছে, এবং সেই ওপেনার আপনার এক নম্বর ওপেনার, ওই দুজনের থেকে কে খেলবে আজ সেটা আপনাকে বিবেচনা করতে হবে। হয় পারভেজ, সম্ভবত পারভেজ খেলার সম্ভাবনা বেশি, গতকালও সে কিছু রান করেছেন, উনি কিছু রান করেছেন, এবং যথারীতি তানজিদ ব্যর্থ হচ্ছেন।
তামিম ব্যর্থ হয়েছেন,
তো সেক্ষেত্রে হয়তো পারভেজের খেলার সম্ভাবনা বেশি, কারণ ওখানেও তো দুইজন ডান হাতে বাম হাতে হয়তো চেস করে। বাংলাদেশে এটা মানে একটা কম্বিনেশন দেখে বরাবরই, এটা আসলে আধুনিক ক্রিকেটে এগুলো খুব একটা বড় ফ্যাক্ট না, বাট এটা দেখে।
কম্বিনেশন দেখে।
তো আপনার এই ধারাতে যাওয়ার পরে মিডল অর্ডার যাদের পরে আস্থা রাখা হয়, লিটন দাস যদি যে ছন্দে আছে ছন্দটা আর যদি সুস্থ থাকেন আর যদি একাদশে থাকেন, তাহলে ওনাকে এবং হৃদয় এবং জাকের, আমি তিনজনকে একটু বড় একটা ইয়ে নিতে হবে, তাদের দায়িত্বটা নিতে হবে।
আচ্ছা।